অস্ত্র তৈরির কারখানার হদিশ মিলল হাওড়া শ্যামপুরে। তারই আওয়াজে মুখর হয়ে রয়েছে হাওড়া শ্যামপুর। তবে এই অস্ত্র কিন্তু মা দুর্গার জন্য তৈরি হচ্ছে। হাওড়া শ্যামপুর থানার ধান্ধালী অঞ্চলে বাড়ির ভেতরেই চলছে এক বিশেষ কর্মযজ্ঞ। চারিদিকে টিনের সিট, হাতুড়ি, ছেনি, তার শব্দে মুখর ঘর। বাইরে থেকে মনে হতেই পারে অস্ত্র কারখানা, কিন্তু আসলে এগুলো দেবী দুর্গার পুজোর অপরিহার্য অলঙ্কার অস্ত্র। দশভুজা মা দুর্গা, মহিষাসুর বধের রূপ, দেবীর হাতে ত্রিশূল, খড়গ, ধনুক, তীর না থাকলে কি পূর্ণ হয় দেবীর আবির্ভাব? তাই প্রতিটি পুজোর মণ্ডপেই এই অস্ত্রের বিশেষ চাহিদা। আর সেই অস্ত্র গড়ে তুলছেন সুদীপ অধিকারী এবং তার সহকর্মীরা। সুদীপ জানান, প্রথম থেকেই একাই শুরু করেছিলাম, এখন ৯ জন কারিগর নিয়ে কাজ করি। বছরভর অর্ডার থাকে, তবে পুজোর ২ মাস আগে চাপ এতটাই বাড়ে যে রাত জেগে কাজ করতে হয়। প্রায় ১২ বছরের বেশি সময় ধরে এই পেশায় রয়েছেন তিনি। টিনের পাত থেকে তৈরি হয় ত্রিশূল, খড়গ, ধনুক, গদা, প্রতিমার প্রয়োজনীয় প্রতিটি অস্ত্র। শুধু দুর্গাই নয়, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, এমনকি মহিষাসুরেরও অস্ত্র বানিয়ে দেন তারা। এই অস্ত্র যায় হাওড়া ছাড়িয়ে কলকাতা ও রাজ্যের নানান জায়গায়। জগদ্ধাত্রী পুজো পর্যন্ত টানা কাজ চলে, তারপর মাত্র ১৫ দিনের ছুটি মেলে কারিগরদের। তবে সুদীপের মনে শঙ্কাও আছে। তিনি বলেন, এখন থিমের পুজোর প্রচলন বেড়েছে, অনেকে দেবীর হাতের অস্ত্র না দিয়ে অন্য প্রতীক বসাচ্ছেন। আগামী দিনে যদি এই ধারা বাড়ে তাহলে আমাদের কাজ কমে যাবে। অন্যদিকে এই কাজের মধ্যে দিয়ে গ্রামাঞ্চলের কিছু মহিলাকেও তিনি যুক্ত করেছেন, যাতে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। ধান্ধালির সেই ছোট্ট বাড়ি থেকেই সুদীপ অধিকারীর গড়া অস্ত্র পৌঁছে যায় রাজ্যের নানা পুজোয়। হয়তো আলো ঝলমলে মণ্ডপে দর্শনার্থীরা অস্ত্রের দিকে আলাদা করে তাকান না, তবু দেবী দুর্গার প্রতিটি হাতে শৌর্য ও শক্তির রূপক হয়ে ওঠে এই নিখুঁত টিনের কাজ। আর তার আড়ালে থেকে যায় ধান্ধালির এক সাধারণ কারিগরের দিনের পর দিন ঘাম ঝরানো পরিশ্রম।
হ্যাঁ, প্রায় 10 থেকে 12 বছরের কাছে প্রায় দিন হচ্ছে।
এই অঞ্চলে আপনি কি কাজ করতেন?
হ্যাঁ, আমি প্রথম এটা আবিষ্কার করি, এখানে নিয়ে আসছি, নিয়ে আসা এখান থেকে মানে আমি শিখেছিলাম কুমারটুলি থেকে।
না, আপনি কোথা থেকে শিখেছিলেন? সেই শেখা কাজ এখানে এসে প্রথম কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে প্রথম কাজ করি। তো এখান থেকে আবার আমার এখান থেকে দু একটা কারিগর তৈরি হয়ে ওরা আবার একটু আবার আলাদা করে নিজেরা, হ্যাঁ, নিজেরা আবার
নিজেদের কাজ।
মানে মূলত আপনার হাতেই তৈরি হয়।
জীবিকা করছে। হ্যাঁ হ্যাঁ, টোটালি।
মা দুর্গার অস্ত্র বলতে যে যতগুলো তার 10টা হাতে অস্ত্র, এছাড়াও যে দেবীদের যেগুলো সব কি সব কিছু।
হুম, হ্যাঁ হ্যাঁ, টোটাল একদম A to Z, মা দুর্গা থেকে গণেশ থেকে লক্ষ্মী সরস্বতী, মানে টোটালি শুধু অনলি দুর্গার না, লক্ষ্মী সরস্বতীর কাছেও যে সমস্ত জিনিসগুলো আছে, হ্যাঁ, গণেশের কাছে আছে, সে সমস্ত টোটালি আমার এখানে প্রোডাকশন হয়। টোটালি তার হাতে যেমন বড় থাকে ত্রিশূল থাকে, খানা থাকে, অসুরের হাতে যে ঢাল থাকে, তার যে তরোয়ালটা থাকে, হ্যাঁ, সে যেটাকে আমরা বলি দাগার বলি যেটাকে। তারপরে মা দুর্গার হাতে যে শঙ্খ চক্র গদা, হ্যাঁ, গণেশের হাতে শঙ্খ চক্র টাঙি গদা এগুলো সব থাকে। টোটালি আমরা প্রোডাকশন করি এখান থেকে।
এই
দূর দূর যায় আমাদের অনেক, প্রায় আমি প্রথম আমরা করি আমাদের কুমারটুলি থেকে বেশিরভাগ যায়। এবারে দেখুন অনেকে অনেকে নাম্বার পেয়ে অনেকে অনেকে দূর দূর থেকে দু একজন এসে বলে, তখন তাদেরকে মানে না করি না, ঠিক আছে তোমরা অল্প হলেও আমাদের এখান থেকে এসে নিয়ে যাও। মেন কাজটা আমাদের কুমারটুলিতে।
দুর্গাপুজো তো বছরে একবার পুজো, সেক্ষেত্রে কাজ কি শুধু এই মাসটা জুড়েই হয় নাকি সারা বছর?
হ্যাঁ, হুম হুম হুম। না, সারা বছর, সারা বছর, সারা বছর কাজ হয়। সরলি জগদ্ধাত্রী পুজোটা চলে গেল, তারপরে দিন 10-12 দিনের মতো একটু বন্ধ রাখলাম, তারপরেই আবার চালু করে দিলাম। আবার কেউ দুর্গার করলো, আবার কেউ কালীর করলো, এরকম করে করা হয় আর কি।
আপনার এখানে মোটামুটি কতজন কাজ করে?
আমার এখানে ছেলে মেয়ে মেয়ে মিলে প্রায় 9, 10, 11 জনের মতো আছে টোটাল। হ্যাঁ হ্যাঁ।
অস্ত্র তো আধুনিকরণ হচ্ছে, যেমন ধরুন রং বেরঙের বিভিন্ন রকম, আগে তো এক ধরনের হতো, কিন্তু এখন তো রং বেরঙের
হুম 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 হুম। এখন আমরা নানা রকম ডিজাইন, নানা রকমের, মানে যে যতটা সুন্দর কাজ করতে পারবে তার ততটা সেল বা এদিকে সমস্ত কিছু হবে আর কি।
অস্ত্রকে এখন রং চঙে করা হচ্ছে,
হ্যাঁ, রং চঙের অনেক কিছুই করা হচ্ছে। গোল্ডেন, যেমন ধরুন গোল্ডেনটা আগে ছিলই না, সাদাই, সাদা মানে সিলভার যেটাকে বলে, ওইটুকুই জানতো লোকে, কিন্তু ওটাকে আমরা গোল্ডেনটাকে আমরাই নিজেরা আবিষ্কার করেছি যে একটা গোল্ডেন করা হোক। তার মধ্যে এটা আবার এই অভ্র করা হচ্ছে, এই অভ্রটাকে আমি করেছি, আমি নিজে অভ্রটাকে আমি নিজে ওটাকে তৈরি করে মানে
সেটাও
এমনি কোনো পুরনো মণ্ডপ থেকেও কোনো চাহিদা
কিভাবে করার হয়।
আর হচ্ছে।
পড়ে যে এইভাবে অস্ত্র
হ্যাঁ, অনেকে মণ্ডপ থেকে আসে, ওই যে আমাদের নবদুর্গা যেরকম হয়, এতগুলো আমাদের অস্ত্র দিতে হবে, করে দিতে হবে, আমরা করে দিই।
ডিজাইন নেবে?
হ্যাঁ, ডিজাইন করে দিই এই সমস্ত।